দর্শক, বিএনপির কথা, এই নির্বাচনে ভোট বর্জন করেছে সাধারণ জনগণ। নির্বাচনের পর এখন bnp শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছে, police দেখে নাকি তারা দৌড়ে পালাচ্ছে। এসব বিষয় নিয়ে কি বলছেন সাধারণ জনগণ বিএনপিকে উদ্দেশ্য করে সেই ভিডিওটি আমরা দেখব। পাশাপাশি দেখতে পারবেন যে ওবায়দুল কাদের সাহেব ও আওয়ামী লীগ সরকারকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে কি বলছেন সাধারণ জনগণ, আপনারা এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। তাদের সেই কথাগুলা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতেই ভাইরাল হয়েছে। এইমাত্র আপডেট নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন এই নির্বাচন কিন্তু রীতিমতো বর্জন করেছে সাধারণ জনগণ, কেননা মাত্র 41% ভোট কাস্টিং হয়েছে। এর মাঝে কিন্তু ধোঁয়াশা রয়েছে। প্রথমে আমরা দেখেছি যে 28% বলেছিল সিএসসি, ধরে নিয়েছি যে 41%, কিন্তু আরও তো 60% মানুষ ভোট দেয়নি। কিন্তু এই ভোট বর্জন করার পর bnp এখনও শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছে। তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে সরকার পতন হবেন না বলছেন সাধারণ জনগণ। তারা বিএনপির উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। কিভাবে এই সরকারকে পতন করতে হবে তারা এটি ধারণা দিচ্ছেন সাধারণ বিএনপির কর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সরকারকে উদ্দেশ্য করে কিন্তু তারা বিস্ফোরা মন্তব্য করেছেন। তাদের এই বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কাছে কী মনে হলো অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।